মোর মায় আর মোর চাচি চুই পিঠা বানাইতে আছে। এই হইছে চুই পিঠা।
এ খলিল, আইতে বেড়া চুই পিঠা আছে বিয়াই, খাঁটি দুধের চুই পিঠা। বিসমিল্লাহ।
মা, মা অদিনে কি দেন যাইছো?
যে মোটা দান ভিজেছি মুড়ির ফেনে, মুড়ি দিই নাই ঘরে, মুড়ি ভেজমু
মা মুই তো গরুর দুধ দোয়াই লইছিলাম, কই চুই পিঠা বানাবা হেলে কেন, তুমি তো আবার ধান মেলো, তাহলে আজকে কি থাকবে
কেউ বানাইতে মন হয় এদুক দানা পারবো।
পারবা? মা তা ধরো এই দুধ ধরো, তা দর্শক তো চুই পিঠার রেসিপি দেখে নাই, সেদিনকে তো বানাইছিল, তো ক্যামেরার পানে দেখাইতে পারিনি।
ঠিক আছে।
তাহলে আজকে দর্শকের তো চুই পিঠা বানানোর রেসিপিটা দেখাবো না, আর তুমি চুই পিঠা বানাও।
চুই পিঠা বানাবার লাগিয়া মায় চাউল বাটতে আছে। প্রথমে বাটা চাউলের গুঁড়িগুলো হিজেই নিতে হইবে। মোর মায় আর মোর চাচি চুই পিঠা বানাইতে আছে পাড়ায় ডললে ডললে। দেখছেন, এই হইছে চুই পিঠা। চুই পিঠা রানবার ফান্নে আনাম মশলা, লঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, কোরান্যা নারিকেল। এখন দিয়ে দেবো মগ গরুর দুধ, লবণ। দুধ উতলে গেছে, এখন দিয়ে দেবো চিনি। চিনি গললে গেছে, এখন দিয়ে দেবো চুই পিঠা। মগো চুই পিঠা বানাইনে শেষ।
এই শহীদ ভাই, কাজ বাসো, এই সুই ফিটে লেগেছি, সুই ফিটে খাও। এই ভাবি আজকে সুই ফিটে বানাইছে, খুব সুন্দর হয়েছে।
এ খলিল, আইতে বেড়া চুই পিঠা আছে বিয়াই। খলিল, লাল হাটটা কি সুন্দর হয়েছে, দুই দিন পর বাজারে নিয়ে বেচো।
খুব ভালো হইয়াছে।
সাদা ফকফকা চুই পিঠা খাবার মতন জিনিস, দুধের খাঁটি দুধের চুই পিঠা। এই সাইড নাও। বিসমিল্লাহ।
পিঠা কেমন হয়েছে শহীদ ভাই?
খুব স্বাদ হয়েছে। চাচা মিয়া গেছ কই?
ইমরান গাছ সরে।
সরে গেছে যে
সুই পিঠা অনেক মজা হয়েছে।
সেই মজা হয়েছে। সাহেব একটুখানি দিব, একটু একটুখানি লও।
না, আমার পেট ভরে গেছে। না।
হ্যাঁ খলিল একটু লও।
দাও, খুব স্বাদ হয়েছে।
অশোক লাল শাক খেতে বইয়া চুই পিঠা খাইতে আসি, চাচা মিয়া গেছে সরে, চাচা মিয়ার লোকের রাখতে দিছে, আইয়ে খাইবে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।